এইমাত্র ভারতে কোরবানি ঈদ বন্ধ করে দেওয়া হয়েছে, কোরবানি নামাজও নিষেধাজ্ঞা দিয়েছে এবং কি কোরবানি করাও নিষেধাজ্ঞা দিয়েছে। ইতিমধ্যে মুসলমানরা খেপে গিয়েছে। সবশেষ ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন কেন এই ঘোষণা দিয়েছে এবং উত্তেজিত মুসল্লি এবং মুসলমানরা কি করছে এবং কি হিন্দুরাও এর প্রতিবাদ জানাচ্ছে। মুসলমানের পক্ষে এসে গিয়েছে অনেক হিন্দুরা। আসল কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখি। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা অবগত আছেন ভারতে ঈদ হচ্ছে, সারা বাংলাদেশেও ঈদ হচ্ছে। আর ভারতে ঈদকে কেন্দ্র করে প্রত্যেক বছরই এরকমভাবে ঈদের নামাজ বন্ধ করে দেওয়া হয় এবং তারা কোরবানি বন্ধ করে দেয়। যোগী আদিত্যনাথ সে স্পষ্ট ঘোষণা দিয়ে দিয়েছে যে ভারতে রাস্তাঘাটে জোর হয়ে নামাজ আদায় করা যাবে না, অর্থাৎ সরকার নিষেধাজ্ঞা দিয়েছে। তাদের এই নিষেধাজ্ঞা এমনভাবে দেয় যেমনিভাবে তারা মসজিদগুলো দখল করে নেয়, বাবরি মসজিদ সহ বিভিন্ন মসজিদ তারা দখল করে নিয়ে মুসলমানরা যখন রাস্তা নামাজ পড়তে যায় তারা রাস্তাও বাধা দেয়। কিছুদিন আগে মুসলমানরা নামাজ পড়তেছিল আর সেরকমভাবেই নামাজ অবস্থায় তাদেরকে লাথি মেরেছিল এক পুলিশ। সেটা সারা বিশ্বের মানুষ দেখেছে ভারতের কর্মকাণ্ডগুলো এবং গণতন্ত্র অবস্থাগুলো। মোট কথা এই বিষয় সকল বিষয়গুলো নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন এবং পরবর্তী যদি কোনো আপডেট পেতে চান তাহলে অবশ্যই সেই আপডেট সম্বন্ধে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সারা পরে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।